আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আরে থাম থাম, আরো খাবি তো হজম হবে না, পেট খারাপ হবে। এত ছোট্ট হয়েও এত রাগ, বললাম না আর দেব না। আরে মায়ের রাগ দেখে তোরও রাগ? ছি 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 ছি, মা তো এমনি বলেছে, মার ওপর কেউ রাগ করে? আরে আমি তো তোর ভালোর জন্যই বলেছি। অধিক মাখন খেলে পেট গুড়গুড় করবে যে, গুড়গুড় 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 করবে না, তখন তুই কাঁদবি। হ্যাঁ, যখন তুই বড় হয়ে যাবি না, তখন আমি তোকে এত বড় বড় মন্ডু খাওয়াবো। হ্যাঁ, আমার সোনাকে খাওয়াবো যে।
যশোদা।
আসছি দিদি। আচ্ছা তুই এখানে বস, আর তোর হাতি আর ঘোড়ার সঙ্গে খেল, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
হাতে যে মাখন তুলায় ভরাতন, পায়ে পায়ে চলে যে, পায়ে পায়ে চলে যে হ্যারো মনমোহন, হাতে যে মাখন ধুলায় ভরাতন। চপল নন্দলাল দুষ্টু গোপাল, মাখন চোর হৃদয় দুলাল, তার এই রূপে ভক্তজন করেন যে আরাধন। হাতে যে মাখন ধুলায় ভরাতন। প্রভু তোমারে এমনই রূপ, যে রূপের হায় মায়া অপরূপ, হৃদয় শত দলে আসন বিছায়ে, মন প্রাণ করিব সমর্পণ। হাতে যে মাখন ধুলায় ভরাতন, হাতে যে মাখন তুলায় ভরাতন।
আচ্ছা মাখন চোর, চুরি করে মাখন খাওয়া হচ্ছে। হ্যাঁ?
আমি মাখন খাইনি।
চোরটা, আমি মাখন খাইনি, মিথ্যে বলছো? হুম? আমার বাচ্চা, আমার সোনা, মাখন চোর না তুই? আমার ছোট্ট সোনা মাখন চোর। হ্যাঁ?